গাজীপুরের কাপাসিয়া প্রেস ক্লাবের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। BD Start Tv news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে থাকছে বিস্তারিত। গাজীপুরের ঐতিহ্যবাহী কাপাসিয়া প্রেস ক্লাবের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার কাপাসিয়া উপজেলা পরিষদ মিলনায়তনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্মানে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। কাপাসিয়া প্রেস ক্লাবের সভাপতি FM Kamal হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অধ্যাপক শামসুল হুদা লিটনের পরিচালনায় অনুষ্ঠিত ইফতার পূর্ব পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনার সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কাপাসিয়া উপজেলা নির্বাহী অফিসার UNO doctor Tamanna Tasnim, Kapasia উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আলহাজ খন্দকার আজিজুর রহমান পেরা, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নুরুল আমিন, কাপাসিয়া থানার officer in charge OC Mohammad Abdul Bari PPM, Bangladesh Islami ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর জেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির মাওলানা শেফাউল হক, কাপাসিয়া উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক আব্দুল করিম ব্যাপারী, কাপাসিয়া সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আজগার হোসেন খান, কাপাসিয়া প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য বিশিষ্ট সাংবাদিক মহসিন খান বকুল, কাপাসিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি সঞ্জীব কুমার দাস, প্রেস ক্লাবের প্রতিষ্ঠাকালীন সদস্য সাইফুল ইসলাম শাহিন, সিনিয়র সহসভাপতি জাকির হোসেন কামাল, সাংগঠনিক সম্পাদক বেলায়েত হোসেন শামীম প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন প্রেস ক্লাবের উপদেষ্টা সদস্য নজরুল ইসলাম মাস্টার। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন কাপাসিয়া উপজেলা কমপ্লেক্স জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি খালিদ সাইফুল্লাহ। প্রেস ক্লাবের ইফতার ও দোয়া মাহফিলে অন্যান্যের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Atikur Rahman, BS doctor Abdullah Al Mamun, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল আরিফ সরকার, কৃষি অফিসার শাকিল আহমেদ, সিনিয়র মৎস্য কর্মকর্তা আশরাফুল্লাহ, পল্লী বিদ্যুৎ সমিতির DGM Mohammad Ruhul Amin, fire service ও ডিফেন্সের ইন্সপেক্টর মাহফুজুর রহমান, প্রকৌশলী ফারুক হোসেন, বিআরডিবির অফিসার দিলার আক্তার, কাপাসিয়া উপজেলা বিএনপি সাবেক সভাপতি অধ্যাপক ফম এমদাদুল হোসেন, গাজীপুর জেলা মহিলা দলের সভাপতি জান্নাতুল ফেরদৌসী, জেলা কৃষক দলের সদস্য সচিব ফকির ইস্কান্দার আলম জানু, কাপাসিয়া উপজেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা ফরহাদ হোসেন মোল্লা, সেক্রেটারি মাওলানা তোফাজ্জল হোসেন, কাপাসিয়া উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ও কাপাসিয়া বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক আফজাল হোসেন, বিআরডিবির চেয়ারম্যান ও কাপাসিয়া সদর ইউনিয়ন বিএনপি সভাপতি সেলিম হোসেন আরজু, দুর্গাপুর ইউনিয়ন বিএনপি সভাপতি সুলাইমান মোল্লা, ওলামা দলের সভাপতি মাওলানা সিদ্দিক হোসেন, সেক্রেটারি মাওলানা হাবিবুর রহমান, কাপাসিয়া ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হুমায়ুন কবির, কামরা মাসক ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হারুনুর রশিদ মোল্লা, আনজাব আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আমিনুল ইসলাম, রেজাউল হক কারিগরি কলেজের অধ্যক্ষ বদরুজ্জামান পারভেজ, সাপ্তাহিক শীতলক্ষার সম্পাদক ও প্রকাশক শেখ তমিজউদ্দিন আহমেদ খোকা, উপজেলা ইটভাটা মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক মৃধা, উপজেলা জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি মাওলানা আবুল ফাত্তা, ইমতিয়াজ হোসেন বকুল, বিশিষ্ট শিক্ষক নেতা মোবারক হোসেন প্রধান, আলী মনসুর কিরণ, দলিল লেখক সমিতির সভাপতি মেজবাউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল মোল্লা, বিএনপির নেতা আমিনুর রহমান, মেহেদী হাসান বাচ্চু, কাপাসিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ফরিদুল আলম ভুলু, সদস্য সচিব জুনায়েদ হোসেন লিওন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সিরাজুল ইসলাম, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাসুম সরকার, গাজীপুর আন্তজেলা শ্রমিক ইউনিয়নের সভাপতি আশরাফুল আলম বাবলু সহ কাপাসিয়া উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আলেম ওলামা, শিক্ষক, সাংবাদিক, ব্যবসায়ী, পেশাজীবী নেতৃবৃন্দ। কাপাসিয়া প্রেস ক্লাবের ইফতার ও দোয়া মাহফিল বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণে এক অনন্য মিলন মেলায় পরিণত হয়।